পাওয়ার লিফটিংয়ে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলার প্রতিযোগীরা। এবার ইকুইপমেন্ট পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে চ্যাম্পিয়ন অব the চ্যাম্পিয়নের মেডেল জয় করে আনলো শিলিগুড়ির মেয়ে। জানা গিয়েছে, চলতি মাসের 20শে সেপ্টেম্বর থেকে ঝাড়খণ্ডের রাঁচি শহরের গোকুল প্যালেসে বসেছিল ইকুইপমেন্ট পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপের আসর। 22শে সেপ্টেম্বর পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতায় একে একে বাংলা থেকে অংশ নেয় 11 জন, যেখানে ছজনই ছিল দার্জিলিং জেলার। বাকিরা কেউ জলপাইগুড়ির, কেউ কোচবিহারের, কেউ দক্ষিণ দিনাজপুরের, কেউ বা অন্যান্য জেলার। পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা অফ বেঙ্গল দলের হয়ে খেলতে গিয়েছিলেন তারা। তাদের মধ্যে দার্জিলিং জেলা থেকে বিজয়ী হয়ে এসেছেন চারজন, কেউ চ্যাম্পিয়ন অফ the champion হয়ে, কেউ বা চ্যাম্পিয়ন হয়ে। মোট চারটি পদক এসেছে বাংলার ঝুলিতে। সাব জুনিয়র ক্যাটাগরি থেকে খেলা শুরু হয়। মোট ছটি ক্যাটাগরিতে খেলা হয়। সাব জুনিয়রের মাত্র 17 বছর বয়স থেকে অংশ নেয় খেলোয়াড়রা। এরপর junior, senior, master 1, master 2 এবং মাস্টার 3 ক্যাটাগরিতে খেলা হয়। আর সেখানে সোনার পদক জিতে এসেছে পম বর্মন, পিঙ্কি ছেত্রী, রাম পাসওয়ান ও শ্যামল বিশ্বাস। 56 কেজি, 69 কেজি ও 64 কেজি বিভাগে গোল্ড জয় করে এসেছে প্রতিযোগীরা। পাওয়ার লিফটিং একটি মাদার গেম, কিন্তু বিশ্বের দরবারে তেমনভাবে প্রচারের আলো পায়নি এই গেম। তাকে ছড়িয়ে দিতে কঠোর প্রয়াস চালাচ্ছে জিম ট্রেনার থেকে শুরু করে অ্যাসোসিয়েশনের সদস্যরা। শিলিগুড়ি শহরেও যাতে এই খেলার হাত ধরে প্রচারের আলো পায়, বারংবার সেই চেষ্টা চালাচ্ছে দার্জিলিং জেলা পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অশোক চক্রবর্তী। আর করছেনও তাই। শহর ছাড়িয়ে রাজ্য, রাজ্য ছাড়িয়ে দেশ, সব জায়গায় পৌঁছে যাচ্ছে পাওয়ার লিফটাররা। পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা অফ বেঙ্গল দলের জেনারেল সেক্রেটারি তথা দার্জিলিং জেলা পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অশোক চক্রবর্তী বলেন, পাওয়ার লিফটিং এবার দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে। আগামী বছরের জানুয়ারিতে রাশিয়ার মস্কোতে ওয়ার্ল্ড পাওয়ার লিফটিং প্রতিযোগিতা হতে চলেছে। তাদের লক্ষ্য সেই প্রতিযোগিতায় অংশ নেওয়া। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আমাদের সারা বাংলায় থেকে আমরা 11 জন গিয়েছিলাম টোটাল। তো আমাদের জেলা থেকে ছজন গিয়েছিল, দার্জিলিং জেলা। তো খুবই আমরা সফল, কারণ ওখানে যে ইকুইপমেন্ট, যে power lifting, full power lifting championship হয়েছিল, তার মধ্যে আমাদের যে ছেলেমেয়েরা যারা পদক পেল, এরা, আমি এতে খুবই গর্বিত এবং আমাদের এদেরকেই নিয়ে আজকে একটা সম্বর্ধনার আয়োজন করলাম। তারা প্রত্যেকেই গোল্ড পেয়েছে, বিভিন্ন বডি ওয়েটে তারা গোল্ড, সাব জুনিয়র, জুনিয়র এবং মাস্টারও বিভাগেও গোল্ড পেয়েছে।
কি কি বডি?
সেখানে 56 কেজি, 77 কেজি এবং 59, 64 কেজি। জয়ী হয়েছেন আমাদের জেলা থেকে যেটা বলছি, সেটা হলো পম বর্মন, পিঙ্কি ছেত্রী, রাহুল পাসওয়ান, শ্যামল বিশ্বাস। পরবর্তীতে আমাদের ওখানে কিন্তু একটা জিনিস, ওখানে কিন্তু রাশিয়াতে মস্কোতে ওয়ার্ল্ড পাওয়ার লিফটিংয়ের একটা সিলেকশন হয়েছে। 7 থেকে 10 রাশিয়াতে অনুষ্ঠিত হবে, মস্কোতে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জানুয়ারি মাসের। সেখান থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমাদের হয়তো জেলা থেকে এখন ক্লিয়ার হয়নি, মানে ইউনাইটেড পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশন থেকে সেভাবে ক্লিয়ার হয়নি, কিন্তু আসার সম্ভাবনা আছে, দু একজন হয়তো পাবে এই সিলেকশনে আর রাশিয়া যাওয়ার জন্য। আর আমাদের এখানে ডিসেম্বর মাসে 20 থেকে 23 যে National Bench Press and Deadlift Championship অনুষ্ঠিত হবে, এখানেও আমাদের সিলেকশন হবে সেই একইভাবে। তারপরেই আমরা জানুয়ারি মাসে ঠিক 5 তারিখে হয়তো আমরা এখান থেকে রওনা দিতে হবে। অ্যাডজাস্ট টাইম বলতে পারছি না, 7 থেকে 10। তো খুবই আনন্দের বিষয়, আমরা এই পাওয়ার লিফটিং আজকে দেখছেন শিলিগুড়িতে খুবই চর্চা বেড়ে গেছে এবং আমরা চর্চা চালাচ্ছি। আর আজকে এত বড় একটা ইভেন্ট, এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ শিলিগুড়িতে আগে হয়েছিল, কিন্তু সব থেকে বড় গেম এবারই হচ্ছে, যেখানে পার্টিসিপেন্ট করবে 400 জন। আর এর সাথে আমি একটাই আবেদন করব সবাই কাছে যে শিলিগুড়িতে ক্রীড়া ব্যক্তিত্ব ছাড়া ব্যবসায়ী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন সবাই জানি এই আমাদের পাওয়ার লিফটিংকে সহযোগিতা করে এবং সব দিক থেকে আমাদেরকে একটু পাশে দাঁড়াতে হবে। এটা শিলিগুড়ির প্রেস্টিজ, সবচেয়ে বড় কথা এটি।
আপনার নাম?
আমার নাম অশোক চক্রবর্তী, আমি জেনারেল সেক্রেটারি।
আজকের অনুষ্ঠানে মুখ্যত আপনাদের যে বলা হয়েছে, আমাদের যে রাঁচিতে যে অনুষ্ঠানটা হলো ঝাড়খণ্ডে, ওখানে আপনার ন্যাশনাল যারা এবার স্কোর করে এসেছে, খুবই ভালো করেছে। আমাদের মধ্যে চারজনকে আমরা এখন পুরস্কৃত করলাম। এরা সত্যি ভালো খেলেছেন বিভিন্ন বিভাগে। এবং পম বর্মন যে আছেন এখানে, আর রাহুল পাসওয়ান আছেন, আর পিঙ্কি ছেত্রী আছেন। তো ওনারা ছিলেন, এই যোগদান করেছিলেন, তারা সোনা পেয়েছেন ওদের নিজস্ব বিভাগে। এবং তাদের সাথে ওনাদের যে ম্যানেজার একজন গিয়েছিলেন, ম্যানেজার হিসেবে বলবো তো স্বপ্না বর্মন। তো ভদ্রমহিলাকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই সময়গুলো স্পোর্টসের জন্য বের করেন এবং এদেরকে উৎসাহ করার জন্য নিজেও সঙ্গে করে নিয়ে ওনাদেরকে খেলতে যাচ্ছেন। এটা বিরাট বড় একটা উপলব্ধি। এবং এই যে উপলব্ধির ফলে আজকে কি হয়েছে দেখুন, ওরা এদেরকে উৎসাহ দিয়েছে বলে কিন্তু এরা ভালো সোনা পেয়েছে এবং স্কোর করে ভালো এসে শিলিগুড়ির নাম এবং তথা বেঙ্গলের নাম, ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে এটা। তো আমরা আন্তরিকভাবে এদেরকে আরও কী করে এই স্পোর্টসের মধ্যে প্রমোট করা যায়, এদেরকে পিছনে আমরা কী করে ব্যাকবোন হয়ে দাঁড়াতে পারি, সেই চেষ্টাগুলো আমাদের সংগঠন বরাবরই করে আসছে। তো পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা বেঙ্গলের পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামীতে এদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এবং খেলাতে শুধু আমাদের শিলিগুড়ির নাম নয়, বেঙ্গলের নাম নয়, তথা ভারতবর্ষের নামও এরা উজ্জ্বল করবে বলে আমি আশা করছি। কল্যাণ সাহা, আমি প্রেসিডেন্ট, পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা বেঙ্গল।
সেখান থেকে তো মেডেল জিতছিলাম, গোল্ড মেডেলিস্ট। তিনবার খেলছিলাম, তিনবারই গোল্ড মেডেলিস্ট পেয়েছিলাম। আর টু টাইম আমি স্ট্রং ওমেন হয়েছিলাম। হ্যাঁ, ছিল, কারণ আমি প্র্যাকটিস করছিলাম সেভাবে।
পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে?
আরও ভালো করব।
আপনার নাম?
পিঙ্কি ছেত্রী।
আশা তো আমার পুরাই ছিল।
এইভাবেই প্র্যাকটিস করেছি আর 77 ক্যাটাগরিতে আমি খেলছি, এটাতে আমি গোল্ড পেয়েছি। এর পরবর্তী আমার মানে প্র্যাকটিস করব ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলার জন্য, যেটা মস্কোতে হবে, ওটার জন্য প্র্যাকটিস চলছে এখন, জোরদার প্র্যাকটিস চলতেছে।
কি আপনার নাম?
Rahul Paswan.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।